আজ কুমারটুলি বৃষ্টির জলে পরিপূর্ণ, প্রায় জনশূন্য কুমারটুলি। প্রাকৃতিক দুর্যোগের জন্য কলকাতা জলমগ্ন। দেখতে পাচ্ছেন অনবরত বৃষ্টি পড়ছে। এখানে অপরূপ সৌন্দর্যমণ্ডিত মূর্তি রাখা আছে মায়ের, দেখতে পাচ্ছেন। কুমারটুলি প্রায় জলমগ্ন। এই বৃষ্টিতে ভিজে আমরা কুমোরটুলি এসেছি। এ প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবার হাতে প্রায় ছাতা। কুমোরটুলি প্রায় জলশূন্য হয়ে পড়েছে। কুমোরটুলির অপরূপ সৃষ্টি দেখতে পাচ্ছেন, কারিগররা তৈরি করছে। অপরূপ সৌন্দর্যমণ্ডিত মায়ের মূর্তি, শিল্পীরাও এখানে উপস্থিত আছেন। কুমোরটুলির শিল্প সম্ভার, সাজে বাজার পরিপূর্ণ, কিন্তু জনহীন বাজার বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি। কুমোরটুলি প্রায় জনশূন্য, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আমরা কুমোরটুলিতে এসেছি মায়ের সাজ নেওয়ার জন্য। গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছেন, পুরো জনশূন্য কুমোরটুলি। প্লাস্টিকে মুড়িয়ে মায়ের মূর্তি অন্যান্য স্থানে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে বিরসা মুন্ডার মূর্তি, এখানে বিশাল পুলিশ পাহারা আছে কুমোরটুলিতে, দেখতে পাচ্ছেন। ভিন্ন জায়গায় চালান হবে দেখতে পাচ্ছেন। কলকাতার কুমারটুলি রাস্তা, রাস্তায় জল জমে আছে। কলকাতা রাস্তা কুমারটুলি পার হয়ে মেন কলকাতায় ঢুকছি অন্যান্য সামগ্রী কেনার জন্য। দেখছেন শিব মূর্তি, অপূর্ব দেবী মূর্তি কুমোরটুলির অন্তর্গত। মাকে দর্শন করুন। এখানে বৃষ্টির জন্য ঘিরে দেওয়া হয়েছে সমস্ত স্থান।
ঘরের ভেতরেও মা আছেন।
ভিতরে মাল।
অপরূপ সৌন্দর্যমণ্ডিত, বিখ্যাত কারিগরদের দ্বারা প্রস্তুত, দেখতে পাচ্ছেন। তা আপনারা তৈরি করেন?
হুম, ওই যে ওই যে কোম্পানি গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কোথায় কোথায় ডেলিভারি যায়?
সব বাইরে বাইরে সব বেরায়।
মানে কলকাতা বাইরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৈহাটি, চাকদা, হ্যাঁ সব চলে যায়।
তাই নাকি?
তারপরে ডানলপ, আগরপাড়া।
চাহিদা খুব না?
হুম,
এখানে থার্মোকলের তো ব্যবহার বন্ধ করে দেওয়া হয়েছে, তার কি ব্যবহার, তার পরিবর্তে কি ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এই যে সব মাটির জিনিস হচ্ছে সব।
মাটির জিনিস ব্যবহার করছে, মায়ের মাটির জিনিস ব্যবহার করছেন। আপনার নামটা কি দাদা?
আমার নাম উত্তম প্রামাণিক।
হুম, আচ্ছা, এটা তো কুমোরটুলি।
এটা এটা কুমোরটুলি, এটা কুমোরটুলি।
কুমো বলুন। আচ্ছা, এখানে তো আজ প্রায় জনশূন্য বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
কালকে রাত্রে প্রচুর বৃষ্টি।
একটু সামনে যাবো একটু?
আসলে ভিতরে যাই দেখো,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ভিতরে ঠাকুর আছে, মণ্ডপ, সব বাইরে বাইরে চলে যাবে সব ঠাকুর।
দেখতে পাচ্ছেন? আচ্ছা বাবা, মানে কলকাতা বাইরে ঠাকুর চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরও যায় ঠাকুর।
তাই নাকি?
হুম,
বাহ, কলকাতা কুমোরটুলির ঠাকুর দেখতে পাচ্ছ।
হ্যাঁ, সব মেদিনীপুরও যায়, মেদিনীপুর।
হ্যাঁ, মেদিনীপুর আশেপাশে চাকদা, বিভিন্ন স্থানে এই ঠাকুর চলে যায়। আমরা কুমোরটুলিতে এসেছি, কিছু ঠাকুর বায়নাও হয়ে গেছে,
হ্যাঁ, কিছু সব সব বুকিং হয়ে গেছে, সব সব বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে সব বুকিং হয়ে গেছে না? আপনারা বড় শিল্পী দাদা। আমরা বোলপুর থেকে এসেছি, আমরা বোলপুর থেকে এসেছি, শান্তিনিকেতনের কাছে চৌরাস্তা থেকে এসেছি, রেল ময়দান দুর্গা মন্দির কাছ থেকে এসেছি।
হ্যাঁ, সব বুকিং হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, সব বুকিং।
আমরা মায়ের সাজ নিতে এসেছি এখানে, প্রতি বছর আসি, বিখ্যাত সাজ।
হ্যাঁ, ওই আর নিতে হলে কুমোরটুলি চলে যায় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা ওই জানি, আমরা সাজ নিচ্ছি। আমি কলকাতা রাস্তায় হাঁটছি, হাতে কিছু সময় আছে বলে চারদিকটা দেখছি, সেই সঙ্গে বিভিন্ন ধরনের সাজ আমরা দেখতে পাচ্ছি। কলকাতার পথে ঘোড়ার গাড়ি।